শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক দিন পর বড় ব্লগ দিচ্ছি। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আগের বছর আমার বাড়িতে বলতে বিল্ডিংয়ে হয়েছিল, মূর্তি নিয়ে এসেছিলাম। তো এই প্রচণ্ড মানে হ্যাপা হয়ে যায় একার পক্ষে। তো ওই জন্য আমার ঘরের যে তারামা আছে, ওই তারামাকে আজকে ঘরেতে পুজো করব। যেরকমভাবে মূর্তি পুজো করি সেই সেমই একই বিধি বিধান থাকবে, শুধু মূর্তি থাকবে না, তারামায়ের ছবি থাকবে। আর এখন সন্ধ্যে 5:30 বেজে গেছে। সকাল থেকে ঘর দুয়ার পরিষ্কার করতে, যেহেতু অমাবস্যা আজকে কৌশিকী অমাবস্যাটা খুব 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 স্পেশাল, কারণ ঘর দুয়ার একদম পরিষ্কার করতে হয়, ঘরে কোনোভাবে আবর্জনা রাখতে নেই, তাহলে মা খুব রুষ্ট হয়ে যায়। ওই জন্য সকাল থেকে ঘর যত পারছি পরিষ্কার, যেহেতু সিম্বা হ্যাপি থাকে তো ওর জন্য ওদের লোম টোম থাকে। আর এখানে আমি কথা বলছি আর সিম্বা হ্যাপিকে দেখুন, আমি কথা বলছি, সিম্বা হ্যাপি মন দিয়ে শুনছে যে আমি কি বলছি। আর ওরা এখন এই ঘরেতেই থাকবে, আর বাইরে ঘরে পুজো করবো। ঠাকুরমশাই 8:30 করে আসবে, ভোগ করবো। আর এখান দিয়ে সব ভোগের বাসনপত্রগুলো আমাদের তো যেহেতু মনসা পুজো হয় সব ধুয়ে মাছিয়ে রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন সব খাটের ভেতর থেকে নামিয়ে এবার একটুখানি ধোবো, ধুয়ে টুয়ে এগুলোকে পরিষ্কার করে তারপর মায়ের ভোগ করব। ভোগে সেরকম কিছু করবো না, খিচুড়ি একটুখানি পাঁচমিশালি ভাজা আর ফুলকপির তরকারি, যেরকম আমার সাধ্য থাকবে সেরকমভাবে মাকে ভোগ দেবো। চলুন তাহলে, অনেক বেলাই হয়ে গেল, আর খানিকক্ষণ পর সন্ধে হয়ে আসবে, তার আগে মানে 8টার আগে সব কিছু ক্লিয়ার করতে হবে। চলুন আজকের মতন ব্লগটাকে এখান থেকে স্টার্ট করলাম। না কেমন হয় না হয় অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভিউ দিচ্ছেন কিন্তু লাইক করছেন না, যাই হোক একটা লাইক করে যাবেন, এতে কি বলুন তো ভালো লাগে, আর কিছু না। চলুন জয়তারার নাম করে আজকের ব্লগটা স্টার্ট করলাম। চলুন সবগুলো নিয়ে যাই, একটুখানি এখন ধুতে হবে, এগুলোকে একটুখানি ধুয়ে, সব ধোয়াই আছে, ধুয়ে তারপর ভোগ রান্না করবো। এই সর সরো সরো সরো, নিয়ে যাবো না, মাথার মধ্যে ফেলে দেবো আমি, পড়ে গেলে বুঝবি। সরো সরো, তোরা মা এই ঘরে থাকো, এই ঘরে থাকো, একলা আসবে না। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, এখানেই ভোগ করবো। আর ঘর দুয়ার একদম গুছিয়ে রেখে দিয়েছি। এখানে টেবিলটা রয়েছে, আবার বেরাচ্ছিস কেন? এখানটা দিয়ে পুজো হবে। আর পুজোর সব জিনিসপত্র নিয়ে এসে রেখে দিয়েছি এখানটাতেই, এখনও কিছু বার করিনি। চলো এগুলো পরিষ্কার করো, করে টোরে তারপর চলো মা। তো এদিকে ভোগ বসিয়ে দিয়েছি, মায়ের অন্নভোগ হয়ে গেছে। এখন এখানে ওই পায়েসটা বসিয়েছি আর এখানে তরকারিটা বসিয়েছি, ব্যাস এটা করবো। তারপর এখন কর্তা মশাই বলছে নাকি লুচি না দিলে নাকি মায়ের ভোগ পরিপূর্ণ হয় না। তো যেহেতু আমি জানি অন্ন ভোগ দেবো আর এখান দিয়ে এইসব দেবো, তো ওই জন্য আর ময়দাটা আনা হয়নি। আছে ময়দা, কিন্তু ওগুলো আমরা হাত দিয়ে নিয়ে খেয়েছি, ঠাকুরকে সেটা দেওয়া যাবে না। তো যাই হোক, ও বলেছে নিয়ে আসতে, আনলে সুজিটা ঘরে আছে ঠাকুরের, তো সুজির হালুয়া করে দেবো আর ময়দা নিয়ে আসবে, তারপর করবো হচ্ছে পুরি মানে লুচি। তো মোটামুটি এদিক দিয়ে এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই বলেছিল 8:30 করে আসবে, কর্তামশাই বললো না নিশি রাতে হোমটা হবে। তো ঠাকুর যেহেতু আমার প্রতিমা পুজো হচ্ছে, ঠাকুরমশাই বলছে যে না এমনিতেই হয়ে যাবে। তো যাই হোক ঠাকুরমশাইকে দেরি করে আসতে বলেছি। ততক্ষণ আমাদের দেশে গোছানো হয়েছে। মেয়ে ওদিকে আমাদের ঘরের যে নিত্য পুজো হয় মাকে ভোগ লাগাচ্ছে, আর ওদিকে এই দিকটা হয়ে যাওয়ার পর ওখানে যাবো হচ্ছে ফল টল যা যা কাটার কাটবো, কেটে ধুয়ে রেডি করে রেখে দেবো। ঠাকুরমশাই আসলে, আমি তো কোনোদিন কালী পুজো সেরকমভাবে করিনি, আগের বছর করেছিলাম, মনে নেই অতটা। প্রতিমা পুজো করেছিলাম যে ছাদে, তো অতটা আমার মাথায় নেই। তো ঠাকুরমশাই আসলে কী কী বাকি আছে, কিছু আনতে হবে কি না বললে রেডি করবো, ফটাফট করে করে দেবো। তার আগে এখন ভোগটা আগে মেন হচ্ছে ভোগটা হয়ে গেলে শান্তি। তো ঠাকুরমশাই চলে এসেছে, আর এখানে ঠাকুরমশাইরা গোছগাছ করছে, আর আমার মায়ের ভোগও রেডি হয়ে গেছে। এই যে মায়ের ভোগ। হ্যাঁ আলতা পাতা আছে তো, তিনটে আছে, একটা লাগবে, একটা আমার, দুটো লাগবে আমার। ওই যে ঠাকুরের সামনে আছে, ঠাকুরের সামনে রেখে দিয়েছে।
ও আচ্ছা, এই
ঠাকুরমশাই এখন গোছাগুছি করছে, এরপর পুজোয় বসবে। একটু চা খাওয়া হলো এবার।
ওই মায়ের সামনে।
হ্যাঁ দেখেছো আলতা পাতাটা ওই যেখানটা আছে।
এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাগবে তোমাদের, আর দুটো থাকবে, থাক দুটো আমার লাগবে।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বং তস্যৈ পাদ্যং নমঃ এতে গন্ধে পাদ্যং নমঃ এতে গন্ধে তৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ওম ক্লিং ক্লিং মাতু তারা বিষ্ণুং সূর্যাং ব্রহ্মণঞ্চ বৃহস্পতি ওম ইন্দ্রাদ্রাদুবিনাং সরসি সরাংশ ওম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এখন বেজে গেছে 1:19, আর অঞ্জলি হয়ে গেছে, মায়ের পুজো হয়েছে। এবার হচ্ছে হোম হবে, আর এই হোমের সব প্রস্তুতি করা হচ্ছে। 1:30টার কাছাকাছি বেজে, হতে হতে 2টো বাজবে। হ্যাঁ, যে এখন হোমের সব প্রস্তুতি হচ্ছে, হোমটা হলে পুজো সম্পূর্ণ হবে। আর এই যে ঠাকুরমশাই এখন হোমের প্রস্তুতি করছে।
উষ্ণিক বাঁধতে, মাথায় উষ্ণিক বাঁধতে।
ও
যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা।
হ্যাঁ খাবে এখন।
এই এই
কি দেবো?
ঘরের চৌকাঠে দিয়ে দাও তো পাঁচটা ফোঁটা।
তো ঘড়ি কাটা এখন 2:04, আর আমাদের পুজো সমাপ্ত।
শান্তি জল দাও।
এবার শান্তি জল নিয়ে একটুখানি প্রসাদ গ্রহণ করব।
মাথা।
জয় তারা।
তাহলে আজকের মতন আমাদের পুজো শেষ, আবার আসছে বছর।
পুজো শেষ। কারণ আবার শনিবারে
বলো। হ্যাঁ, শনিবার তো রয়েছে গণেশ চতুর্থী।
গণেশ পুজো।
এই এসো মাথা।
চলো, জয় তারা, জয় তারা।
শনিবার গণেশ পুজো।
বেজে গেছে 3:03, আর এখন এই যে খিচুড়ি তরকারি আর ভাজা নিয়ে বসেছি, আর লুচি ফুচি খাইনি কারণ এত রাত হয়ে গেছে, একটুখানি খেয়ে শুয়ে পড়বো। আর ওখানে ঘর দোর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, যেহেতু এখন অমাবস্যা ছাড়িনি, ওই জন্য ওই দই কী বলে ওটাকে, এটা কী বলে জানি, যে মায়ের যে পুরো চারিদিক বাঁধা আছে ফিতেটা এখনও কেটে যায়নি, কালকে এসে ঠাকুরমশাই ওটাকে ছেড়ে দিয়ে যাবে। এখনও সিম্বা শোয়নি। এই চলুন আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের বাড়িতে যদি পুজো থাকে তো কেমনভাবে পুজো করছেন, কী করছেন না করছেন, এটা কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এইটুকুনি। আর এই সিম্বা এই শুধু চলুন, বাই বাই।